বিরিয়ানিতে ম্যাজিক দেখতে চাইলে নুরু বিরিয়ানিতে আসতেই হবে। ভোজন রসিকেরা গরুর নল্লি পছন্দ করে না এমন রসিক পাওয়া দায়, কিন্তু আমরা সচরাচর নল্লি খেয়ে থাকি নেহারিতে। এখানে ব্যতিক্রমী নুরু বিরিয়ানি, যেখানে ভরপুর মাংসের সাথে পেয়ে যাবেন এক পিস নল্লি, যা আপনার ভোজন রসিকানায় আনবে ভিন্নতা। সম্পূর্ণ ব্লগটি দেখতে আমাদের সাথেই থাকুন।
कैसे आसमां।
অফিস শেষে চায়ের আড্ডায় হঠাৎই সিদ্ধান্ত নিলাম, আজ পুরান ঢাকা হাজারীবাগের Haji Nuru biryani খেলে কেমন হয়। কেননা রোজার মধ্যে আমরা তাদের এই বিরিয়ানি ট্রাই করেছিলাম, যার স্বাদটা এখনও স্মৃতিকর হয়ে রয়েছে। এছাড়াও তাদের এখানে বিশেষ একটি আকর্ষণ হচ্ছে ভরপুর মাংসের সাথে নল্লির স্বাদও নেওয়া যায়। ভিডিওতে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন তাদের খাবারের কোয়ান্টিটি কতটা পারফেক্ট। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই প্লেটার। আমরা ছিলাম তিন বন্ধু, তাই তিন প্লেট নল্লি সহ অর্ডার করলাম। এছাড়াও তাদের এখানে একজন মুরব্বী ছিলেন, যিনি বিশেষভাবে সালাদ মেখে দিয়েছিলেন। সালাদের সাথে খাবারটা আরও জমে উঠেছিল। গরম গরম ধোঁয়া ওঠা বিফ তেহারি, ভেতরের মালটা আহা, জব্বর স্বাদের খেতে হয়েছিল। তাদের এখানে ত্রুটি ধরার মতো তেমন কিছু পাইনি, শুধু বসার ব্যবস্থা আরেকটু উন্নত হলে ভালো হতো, কারণ ফ্যামিলি নিয়ে গেলে বসার জায়গায় কিছুটা সমস্যা হতে পারে। এছাড়া অন্যান্য সব কিছু একেবারে পারফেক্ট ছিল। ভালো লাগলে ঘুরে আসতে পারেন, ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, ফেসবুকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।